আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশীরা, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসলাম। আপনারা হয়তো অনেকেই জেনে গিয়েছেন ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 470টি পদে নিয়োগ দেওয়া হবে, আর এটি এইচএসসি পাশেই নিয়োগ দেওয়া হবে। তো পোস্ট দুটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার এবং হিসাব সহকারী। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে 224টি পোস্ট, 16তম গ্রেড। এখানে আপনাদের অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে, অর্থাৎ এখানে কম্পিউটার টেস্ট হবে। এখানে যে বলে দেওয়া হয়েছে যে 2019-এর তফসিল 2 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। তো এটা আমি একটু পরে ক্লিয়ার করে দিচ্ছি। পরীক্ষার সিস্টেম লিখিত হবে নাকি প্রিলি হবে সবই বলবো। এরপরে হিসাব সহকারী যারা ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসিতে যাদের কমার্স ছিল তারা এই পোস্টে আবেদন করতে পারবে। অর্থাৎ অনার্সে কোন সাবজেক্ট এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট আছে ইন্টারমিডিয়েটে কোন সাবজেক্ট, কারণ এই আবেদনটা সম্পূর্ণ ইন্টারমিডিয়েট সার্টিফিকেট দিয়ে হবে। এবং এটাও 16তম গ্রেড, দুইটা পোস্টই ভালো এবং আবেদন করা যাবে 20 সেপ্টেম্বর থেকে 12 অক্টোবর বিকেল 5টা পর্যন্ত। আবেদন ফি 112 টাকা। আচ্ছা, এরপর আপনার আবেদনের প্রসেসগুলো আছে, দেখে নিতে পারেন এখান থেকে। আমি আবেদনের ডেট, লাস্ট ডেটটা আবারও বলে দিচ্ছি, 12 অক্টোবর 2025 বিকাল 5টা পর্যন্ত আপনাদের আবেদনের ডেট। এরপরে আমি বলতেছি পরীক্ষার সিস্টেম, কীভাবে পরীক্ষা হবে, প্রিলি নাকি লিখিত, আর কম্পিউটার টেস্ট সম্পর্কে দুটি আমি বিস্তারিত বলবো। ওকে, আপনাদের বলা হয়েছে তফসিল 2 এবং 4 এর গৃহীত পরীক্ষা উত্তীর্ণ, এটা সার্কুলার উল্লেখ আছে। তো তফসিল 2-এ হচ্ছে পরীক্ষা লিখিত হবে নাকি প্রিলি হবে এবং কত মার্কের পরীক্ষা হবে। পরীক্ষাটা হবে মূলত লিখিত পরীক্ষা, সময় 90 মিনিট। কীভাবে আপনার বুঝবেন যে লিখিত পরীক্ষা, এটা 90 মিনিট এবং মার্ক হচ্ছে 70 এবং মৌখিক ভাইবার মার্ক আছে এখানে 30, সর্বমোট 100। তাহলে বাংলায় থাকবে 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, গণিতে 15 এবং সাধারণ জ্ঞানে 15। এই লিখিতটা কেমন হয়, খুব এক কথায় উত্তর টাইপের যে প্রশ্নগুলো, এগুলো হচ্ছে আপনার এই লিখিত পরীক্ষায় থাকে। বাংলাতে সাধারণত বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলো থেকে প্রশ্ন থাকে। সমাস, সন্ধি, প্রকৃতি নির্ণয়, প্রত্যয়, প্রকৃতি নির্ণয়। আর ইংরেজিতে আসলে গ্রামারের যে কোনো টপিক থেকে থাকতে পারে, right form of verb, transformation, article, preposition, এগুলো থেকে। এছাড়া বাংলা এবং ইংরেজিতে দুইটা করে অনুবাদ থাকে এবং অনেক সময় দেখা যায় যে লেখার কিছু থাকতে পারে, হয়তো একটা ইংলিশে একটা প্যারাগ্রাফ যে কোনো একটা টপিকে, বাংলাও এরকম একটা অনুচ্ছেদ লিখতে হতে পারে রচনার মতো। এবং গণিত তো আসলে গণিত তো গণিতই, সাধারণ জ্ঞান এরকম এক কথায় উত্তর টাইপের প্রশ্ন থাকবে। আমি এটা নিয়ে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই হলো হচ্ছে আপনার প্রিলি হবে নাকি লিখিত হবে।
আপনার পরীক্ষা হবে লিখিত, আর সর্বনিম্ন পাস মার্ক বলা হয়েছে 50%, অর্থাৎ 70 মার্কের পরীক্ষা আপনার 35 পাওয়া লাগবে। তবে অবশ্যই 35 টার্গেট করবেন না, আপনি 70 মার্কের পরীক্ষা অন্তত 45 থেকে 50 মার্ক কভার করার চেষ্টা করবেন। পরে তফসিল 4 অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা যেটা, এটা হচ্ছে কম্পিউটার অপারেটরের জন্য, যে অফিস সহকারী কাম কম্পিউটার, এটার জন্য বাংলা এবং ইংলিশে 10 মিনিটে 20টা করে শব্দ লিখতে হবে, টাইপ করতে হবে 10 মিনিট 20টা শব্দ। বাংলাতেও সেম। তবে সবথেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে যখন বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল আগারগাঁওয়ে পরীক্ষা হয়, সব সাধারণত পরীক্ষা সাধারণত এখানে হয়, অনেক পোস্টের পরীক্ষা থাকলে, তো ওখানে আপনারা বিজয় কিবোর্ড ছাড়াও অভ্রতে লিখতে পারবেন, অভ্রতে আপনারা বাংলা টাইপ করতে পারবেন। এখানে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়, আপনার কাছে হার্ড কপি এবং সফট কপি দুইটাই থাকবে, তবে আপনি অবশ্যই কপি করতে পারবেন না চেষ্টা করেও, ওটা দেখে দেখে আপনার টাইপ করতে হবে। একদম এখানে যদিও বলা হয়েছে যে পাস মার্ক 40%, তবে একদম নির্ভুল না হলে সাধারণত ওরা নেয় না, কারণ পরীক্ষার্থী অনেক থাকে। যখন পরীক্ষার্থী পাওয়া যাচ্ছে না, ক্যান্ডিডেট পাওয়া যাচ্ছে না, তখন আপনার 40 মার্কে পাশ করাবে 40%-এ। কিন্তু আসলে হিউজ পরিমাণ পরীক্ষার্থী থাকে যারা 100-তে 100 পায়। এজন্য আপনার নির্ভুল করতে হবে, সময়ের ভিতর 10 মিনিট সময়ের ভিতর পুরো প্যাসেজটা শেষ করতে হবে। তো এই হলো আপনার। এছাড়া যে বলা হয়েছে 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে গতি অর্জন নাই বলিয়া গণ্য হবে, মানে যদিও ভুল যায় অবশ্যই সেটা 5% কম থাকা লাগবে। তবে অবশ্যই চেষ্টা করতে হবে 100% কম ঠিক করে আসা, না হলে কিন্তু আপনি পাশ করবেন না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন কোনো সার্কুলার আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।